আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো এখন আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে বেসিক্যালি আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠছি, আমার ক্লাস আজকে 8:30টার দিকে বাই the way. But আমার ঘুম থেকে উঠে যে প্রবলেমটা হয়েছে, 1 ঘন্টার ভিতরে রেডি হওয়া, ফ্রেশ হওয়া, আবার ব্রেকফাস্ট করা, it's so tough for me. But anyways, finally আমি যাচ্ছি। তো এই সকাল সকাল যাদের ক্লাস থাকে বা সকাল সকাল হচ্ছে ঘুম থেকে ওঠা, আর আমি ঘুমাইছি আসলে 3টার পরে, দেখতে পাচ্ছি আমার চোখ টোখ ফুলে আছে, বাট কিছু করার নেই, ক্লাস থাকলে এই প্যারাগুলো হয়। রাত্রে যে তাড়াতাড়ি ঘুমাবো, বিশেষ কিছু কাজের জন্য আসলে তাড়াতাড়ি ঘুমাইতেও পারি নাই, যে কারণে প্রবলেমগুলো হয়েছে। তো সব কিছু মিলে মনে করেন এই তো। তো যাই হোক, এখন যেটা হয়েছে হয়েছে। তো আপনাদের কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই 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 জানাবেন। আর আমি শারীরিকভাবে একটু অসুস্থ মনে বোধ করছি মোটামুটি, so pray for me guys. And এখন একুশে বইমেলা চলছে, আজকে তো metro rail off just because of ইজতেমার জন্য। আমি যখন ভিডিওটা করছি তখন আসলে আজকে ইজতেমার আখেরি মোনাজাত হবে, কারণ রবিবার সানডে, আর আজকে মেট্রো রেল অফ আছে যদি ভুল বলে না থাকি। আর আমার যে ভার্সিটির যা দেখতে পাচ্ছেন UIU, which means just a funny way, তুমি আমি তুমি। হোয়াই তুমি আমি তুমি? ইউ মানে হচ্ছে তুমি, আই মানে হচ্ছে আমি, আবার ইউ মানে তুমি। সো টোটালি UIU, so তুমি আমি তুমি। হ্যাঁ, on the other hand, in general, it's a United International University. Okay, that's super cool. আমাদের ভার্সিটিটা ইউনাইটেড গ্রুপের 22টি যে গ্রুপ আছে, মানে ইউনাইটেড গ্রুপ তো একটা, কিন্তু ইউনাইটেড যে 22টা অঙ্গ প্রতিষ্ঠান আছে বা তাদের ব্যাংক আছে, আর অনেক কিছু আছে, I don't know, United hospital আছে, মেডিকেল কলেজ আছে। সো তার ভিতরে হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে একটা, এবং এটা রিসার্চ বেসড, এবং ঢাকার ভিতরে, মানে ঢাকার ভিতরে গ্রিন ক্যাম্পাস বলা হয় ওটাকে। It's really cool, yeah. So that's it. আর এই আর কি মোটামুটি। তো যাই হোক, এখন ক্লাসে যাচ্ছি। চোখ টোক একদম ফুলে আছে। আবার ক্লাস শেষে জিমেও যেতে হবে, কেননা জিম না করলে আমার শরীর, আজকে আমি 2 দিন ধরে 3 দিন ধরে জিম হয়নি, 2 দিন গেছি 3 দিন যাই নাই। কীভাবে হয়েছে দেখেন, আমাদের তো উইকেন্ডে 2 দিন ছুটি, বৃহস্পতিবার শুক্রবার। ফাইন, 2 দিন মিস গেল। গতকালকে 3:30 পর্যন্ত ক্লাস ছিল। ক্লাস শেষ করে বাসায় আসছি, মানে হোস্টেলে আসছি খাইতে, যে তারপরে যাবো, কারণ 6:30 পর্যন্ত, 6:45 পর্যন্ত জিম ওপেন থাকে। তো 6:45-এ আমি ভাবলাম যে 5:30টার দিকে যাবো, বাট ঘুমাইছি, 8টা 8:30 বেজে গেছে। আর আমি কী করবো বলেন, কিছুই তো করার নাই। তারপরে আর তো যাওয়াই হলো না। তো আজকে সব কিছু প্রিপেয়ার করে নিয়ে এসেছি ব্যাগে, আর গোসল করে বের হবো একবারে দিন শেষে। So this is United International University. আর আমাদের ক্যাম্পাসের মোস্ট সেন্সিটিভ ফিচার্স is যে tobacco free university. Tobacco free means যে আপনারা চাইলে আমাদের ইউনিভার্সিটিতে স্মোক করতে পারবেন না। আর আমি যদি ভুল না বলে থাকি, তাহলে কেউ যদি স্মোক করতে গিয়ে ধরা খায়, আর মনে হয় ছাত্রত্ব বাতিল হয়ে যাবে। আর সুপার সিকিউরিটি একটা ইউনিভার্সিটি, আর প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তো আসলে অনেক সিকিউরিটি থাকে, তো আমাদেরটাও আসলে ওরকমভাবেই। বাট আমি আসলে জানি না, আর কেউ সাহসও করে নাই আজ পর্যন্ত যে ইউনিভার্সিটিতে স্মোক করতে, কারণ জানে যে করলেই শেষ। আর এই তো সব কিছু মিলে। তো যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে এসে আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে আপনাদের পরিবারের মানুষজন কেমন আছে এটা অবশ্যই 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 জানাবেন। আর বিশেষ করে মা বাবাকে অনেক বেশি ভালোবাসবেন, কথা বলবেন তাদের সাথে। আর এই তো সব কিছু মিলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। কথা হবে আবারও নেক্সট একদিন। আল্লাহ হাফেজ।